দুর্নীতি বিরোধী সহিংস বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেছেন মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে পদত্যাগের বিষয়ে নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রীর সহকারী প্রকাশ সিলওয়াল এনডিটিভির মাধ্যমে একটি ভিডিওতে দেখা যায় কে পি শর্মা ওলি কাঠমান্ডুতে একটি হেলিকপ্টারে উঠছেন তবে এর গন্তব্য কোথায় তা পরিষ্কার নয় সোশ্যাল মিডিয়ায় বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দুদিন আগে কাঠমান্ডুতে যে বিক্ষোভের সূচনা হয়েছিল শেষ পর্যন্ত তা প্রধানমন্ত্রীর পতন ঘটালো এর আগে মঙ্গলবার বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবন ও একাধিক রাজনীতিকের বাড়িতেও দলীয় কাজলে আগুন দেয় বিক্ষোভ ক্রমশ কাঠমান্ডু এবং বড় বড় শহরের বাইরেও ছড়িয়ে পড়ছিল রাজধানী পরিণত হয়েছিল রণক্ষেত্রে নিবন্ধনহীন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ বন্ধ করে দেওয়ায় রুষ্ট জেনজি বিক্ষোভকারীরা সোমবার কাঠমান্ডুর রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় তারা দুর্নীতি এবং ব্যবস্থার সংকট নিয়েও প্রশ্ন তোলে বিক্ষোভ পরে সহিংসতায় রূপ নিলে পুলিশের গুলিতে শিক্ষার্থী সহ উনিশ জন প্রাণ হারান এরপরই আন্দোলন সরকার বিরোধী রূপ নেয় বাধ্য হয়ে সরকার সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা তুললেও প্রধানমন্ত্রী পদত্যাগ মূল দায়বিতে পরিণত হয় বিভিন্ন দল এমনকি অলির মন্ত্রীসভার অনেক সদস্য এই দাবিতে সংহতি জানান নেপালি কংগ্রেসের সমর্থন নিয়ে গত বছরের জুলাইয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন কমিউনিস্ট নেতা অলি এর আগে দু হাজার পনেরো ষোলো জন্য হাজার ছিলেন তিনি কাঠমান্ডু পোস্ট লিখছে অবস্থান ও জাতীয়তাবাদী নীতির জন্য পরিচিত ওলি স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিলেন কিন্তু শেষ পর্যন্ত অস্থিরতা এবং কর্তৃত্ববাদী চর্চার অভিযোগ নিয়ে দায়িত্ব ছাড়লেন যা দারুন দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কা ও বাংলাদেশের পর নেপালও প্রবল গণবিক্ষোভে সরকার পতনের পরিস্থিতি সৃষ্টি হলো এদিকে বাংলাদেশে হাসিনার পতনের পর আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী ভারতের পাশাপাশি আশ্রয় নেন নেপালে তারা অলি শর্মার প্রশাসনের সঙ্গে যোগ সাজস করে এতদিন ভালোই ছিলেন নেপালের রাজধানীতে এখন অলির পতনে দুশ্চিন্তার ছাপ তাদের কপালেও এদের মধ্যে অনেকে এখন নেপাল ছাড়ার প্ল্যান করছেন বলে স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন চট্টগ্রাম ছাত্রলীগের নেতা মাহফুজ আলমের অবস্থান কাঠমান্ডুতে তিনি গণমাধ্যমকে বলেন ওলি ছিলেন আমাদের অভিভাবক এখন তার পতনে নেত আওয়ামী নেতা কর্মীদের বেশ বিপাকেই পড়তে হবে